আমাদের সেই বীরশ্রেষ্ঠ সিপাহী হামিদুর রহমান জন্ম মৃত্যু। ওনার জন্ম হচ্ছে 2রা ফেব্রুয়ারি 1953 আর 28শে অক্টোবর 1971 সাল। গ্রেনেড ছোড়ার দায়িত্বে দেওয়া হয় সিপাহী হামিদুর রহমানকে। তিনি পাহাড়ি খালের মধ্য দিয়ে হেঁটে বুকে গ্রেনেড নিয়ে আক্রমণ শুরু করেন। দুটি
বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের বাড়ি ছিল আপনার ঝিনাইদহ মহেশখালী খদ্দা খালিশপুর গ্রামে। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান এখানে 4 নম্বর সেক্টরে মেজর সিয়া দত্তর আন্ডারে এই যুদ্ধের জন্য আসছিল। হামলা করার পর ওইখানে পাকিস্তানি ক্যাম্পও ভাস্ট হয়ে যায়, ওর সাথে 10 জন পাকিস্তানিও শেষ। আর ওই জায়গায় বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের বুকে লাগে।
ভাইয়া কি ডাক দিবে?
ডিস্টার্ব করছেন।
ভাইয়া
আমি ভাবলাম আপনারা আরো পরে আসবেন।
এত এত ঘুমালে চলিবি? নামেন নামেন। দলই teaestate section number 13, area under tea. আচ্ছা যাই হোক, আমরা এখন আছি দলই চা বাগানে, আর আমরা এসেছি সবাই মিলে বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের স্মৃতিসৌধ দেখার উদ্দেশ্যে। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বিজিবি ক্যাম্প। আমরা যদি ভিতরে প্রবেশ করি, সীমান্তের প্রহরী মোরা সর্বাগ্রে লড়ি, প্রতি ইঞ্চি ভূমি প্রাণের বিনিময়ে রক্ষা করি। এটা হচ্ছে বিজিবির শপথ, স্বাধীনতার বিজয়ের উল্লাস, পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণ। এবার যদি আমরা আসি আমাদের সেই বীরশ্রেষ্ঠ সিপাহী হামিদুর রহমান জন্ম মৃত্যু। ওনার জন্ম হচ্ছে 2রা ফেব্রুয়ারি 1953 আর 28শে অক্টোবর 1971 সাল। কর্মজীবন ছিলেন উনি সিপাহী হামিদুর রহমান 1970 সালে পাকিস্তান সেনাবাহিনীতে যোগদান করেন। আর মুক্তিযুদ্ধের অবদান যদি বলি, সিপাহী হামিদুর রহমান মহান মুক্তিযুদ্ধের 4 নং সেক্টরের অধীনে 1971 সালে 28 অক্টোবর শ্রীমঙ্গলের ধলই সীমান্ত ফাঁড়ি দখল করার অভিযানে অংশ নেন। সামনে 2 প্লাটুন ও পিছনে 1 প্লাটুন সৈন্য অবস্থান নিয়ে অগ্রসর হতে থাকে শত্রু অভিমুখে। মুক্তিবাহিনী সীমান্ত ফাঁড়ির খুব কাছে পৌঁছে গেলেও সীমান্ত ফাঁড়ির যে দক্ষিণ পশ্চিম প্রান্ত হতে পাকিস্তান সেনাবাহিনীর মেশিন গানে গুলিবর্ষণের জন্য আর অগ্রসর হতে পারছিল না। তখন মুক্তিবাহিনী পাকিস্তান বাহিনীর মেশিন গান পোস্টে গ্রেনেড হামলার সিদ্ধান্ত নেয়। গ্রেনেড ছোড়ার দায়িত্বে দেওয়া হয় সিপাহী হামিদুর রহমানকে। তিনি পাহাড়ি খালের মধ্য দিয়ে হেঁটে বুকে গ্রেনেড নিয়ে আক্রমণ শুরু করেন। দুটি গ্রেনেড সফলভাবে মেশিনগান পোস্টে আঘাত হানে, কিন্তু তার পরপরই হামিদুর রহমান গুলিবিদ্ধ হন। সে অবস্থাতেই তিনি মেশিনগান পোস্টে গিয়ে সেখানকার দুইজন পাকিস্তানি সৈন্যের সাথে হাতাহাতি যুদ্ধ করে শাহাদাত বরণ করেন। মুক্তিযুদ্ধে অসামান্য অবদানের জন্য বাংলাদেশ সরকার তাকে সর্বোচ্চ সম্মান বীরশ্রেষ্ঠ খেতাবে ভূষিত করেন। এই সেই জাতির শ্রেষ্ঠ সন্তান দেখেন আমাদের বীরশ্রেষ্ঠ সিপাহী হামিদুর রহমান, বীরশ্রেষ্ঠ সিপাহী মোস্তফা কামাল, বীরশ্রেষ্ঠ ইঞ্জিন রুম আর্টিফিসার মোহাম্মদ রুহুল আমিন, বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান, সীমান্তের অতন্দ্র প্রহরী border guard Bangladesh, Sreemangal battalion 46 BGB, বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর, বীরশ্রেষ্ঠ ল্যান্স নায়ক মুন্সি আব্দুর রব, বীরশ্রেষ্ঠ ল্যান্স নায়ক নূর মোহাম্মদ শেখ। আমাদের 7 জন মহান বীরশ্রেষ্ঠ বীর শ্রেষ্ঠের এখানে সব কিছু সংক্ষিপ্ত জীবন, তারা কিভাবে শাহাদাত বরণ করেছেন, কিভাবে পাকিস্তানি সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে আমাদের এই দেশকে শত্রুর হাত থেকে মুক্ত করেছেন, সেখানে সব উল্লেখ করা আছে। এবং এরপরে গত বছর 2024 সালে যে বৈষম্য বিরোধী শান্ত আন্দোলন হয়েছে, আর সেগুলো নতুন করে এখানে অ্যাড করা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হলো বাংলাদেশের ছাত্র জনতার একটা প্ল্যাটফর্ম, যা 2024 সালে দেশব্যাপী ছাত্র নেতৃত্বাধীন কোটা সংস্কার আন্দোলনের সময় গঠিত হয়েছিল। এই দলটি 5 আগস্ট 2024 সালে ছাত্র জনতার বিদ্রোহের মাধ্যমে দেশের স্বৈরাচার প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত করার মাধ্যম হিসেবে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। দেখেন বুক পেতেছে সেই আবু সাইদ এবং সেই পানি লাগবে পানি লাগবে সেই মুগ্ধ। 52-র ভাষা আন্দোলন, 69 গণ অভ্যুত্থান, কালের বিবর্তনে বর্ডার গার্ড বাংলাদেশ। এখন যদি বর্ডার গার্ড বাংলাদেশের আমরা একটা সংক্ষিপ্ত বিবরণ দেখি, প্রথম শুরু হয় রামগড় লোকাল ব্যাটালিয়ন নামে 1795 থেকে 1861 সাল পর্যন্ত। এরপরে নাম পরিবর্তন হয় Frontier Guards, Bengal Regiment Police, Eastern Frontier Rifles, East Pakistan Rifles, Bangladesh Rifles, Bangladesh Rifles, Border Guard Bangladesh. ওই পাশে হচ্ছে ত্রিপুরা না মেঘালয়?
ত্রিপুরা। ত্রিপুরা ত্রিপুরা কমলপুর।
ত্রিপুরা পড়ছে। ও ত্রিপুরা, হ্যাঁ ওই যে এটা হচ্ছে আখাউড়া, তো ত্রিপুরায় পড়ছে। হ্যাঁ
আপনার সারা কুমিল্লা টুমিল্লা
আচ্ছা, বর্ডারে যে পিলারটা আছে ভাই, পিলার কোথায়? ও ওই যে সামনে দুটো পিলার দেখা যাচ্ছে না? ও কাটাতার তো ওই যে গাছগুলো কাটাতার না ওই যে?
আমি এগুলো সব কিছু বলে দেখাই দেবো, আপনারা বুঝে নেবেন।
আচ্ছা আচ্ছা,
আমি এটা দায়িত্ব আছি কেয়ারটেকারে।
ও আপনি বর্ডার গার্ড বাংলাদেশের কেয়ারটেকার না? Thank you ভাইয়া। আমরা সামনে এগিয়ে যাচ্ছি। আমাদের বিশিষ্ট সিপাহী হামিদুর রহমান, ওনার হচ্ছে শাহাদত বরণ করেছেন যে সীমান্তে, একবারে ভারত সীমান্তে, যেখানে বর্ডার। এই দেখেন বাংলাদেশের এখানে পতাকা সম্মিলিত টাওয়ার রয়েছে। যে এখানে বলা আছে সামনে ভারত বাংলাদেশ শূন্য লাইন, শূন্য লাইন অতিক্রম করা নিষেধ। বিশিষ্ট শহীদ সিপাহী হামিদুর রহমান।
আমি কিছু বলবো, আপনারা সবাই একসাথে।
হ্যাঁ আচ্ছা আসুক।
ওইটা তার কাটা না?
হ্যাঁ হ্যাঁ ওই যে দেখা যাচ্ছে, ওই যে দেখেন যে ওই যে তাল গাছটার সাথে যে, এটা ভারতের কিন্তু, এগুলো জায়গা সব ভারতের।
ওই তারকাটা কই? ওই তারকাটা সীমানা, ওইটা সীমানা, ওই যে তারকাটা সীমানা।
এই গরুটার পর ভারতের জায়গা। ওই যে পিলার, ওই যে
আপনি তারকাটা দেখছেন? আমি এখনো দেখিনি।
তার কাটা দেখেন, ওই যে তার কাটা কালার, যে ওই যে লালচে লালচে, যে ওই যে দেখেন একটা সাদা সাদা পোল দেখা যায়, সাদা একটা ল্যাম্প পোস্ট, ল্যাম্প পোস্টের সাথে দেখেন ওইটা তার কাটার বেড়া।
এই যে, এই যে বেড়া দেখা যায় না, এই যে বেড়া, এই যে বেড়া, কত বড় দেখা যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ল্যাম্প পোস্ট মানে সন্ধ্যা রাত্রেবেলা জ্বলে ওইটা।
হ্যাঁ হ্যাঁ লাইট জ্বলে আর কি।
ও ওইটা, ওই যে।
হ্যাঁ, তার কাটার বেড়া দেখা যায় না?
হুম হুম
হ্যাঁ হ্যাঁ, এখন দেখছি।
হ্যাঁ হ্যাঁ, এইটা এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ এখন হচ্ছে শোনেন ভাই কিছু বলবে, আমরা শুনি। জি
তাহলে কত দূর গেলে ওরা গুলি করে?
আর যাই হোক, আমি একটু বলবো,
আর এটাই এটা এরপর ওদের, হ্যাঁ ভাই বলেন শুনি আমরা।
শুরু করি। হ্যাঁ
হ্যাঁ
ও শূন্য রেখা বলে ওইটা না?
হ্যাঁ,
এটাই শূন্য রেখা, এটা এই যে বড়, এই যে এটাই শূন্য রেখা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান স্মৃতিসৌধ আপনাদেরকে জানাই স্বাগতম। আমার নাম হলো মোহাম্মদ মাসুদ আলী। আমি স্মৃতিসৌধ জাদুঘর নিয়ে কেয়ারটেকার দায়িত্বে আছি। প্রথমত আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমি ইন্ডিয়া বাংলাদেশের বর্ডার দিয়ে শুরু করি। এই যে আমাদের এখানে ছোটো একটি খাল আছে, এই খাল থেকেই ইন্ডিয়া বাংলাদেশের বর্ডারটি ভাগ করা। এই খালটার এপারে হইলো বাংলাদেশ আর খালের ওই পারটা হইলো ইন্ডিয়া। আর আপনার ওই খাল থেকে 150 গজ দূরে কাটা তার বের দেওয়া, ওই যে সাদা খাম্বা দেখা যাইতেছে এখান থেকে 150 গজ দূরে।
আচ্ছা, হুম হুম,
আর এই 150 গজ দূরে দেওয়ার কারণ হইলো মধ্যের খালি জায়গাটা আন্তর্জাতিক হিসাবে নো ম্যান্স ল্যান্ড, যেটা দুই দেশের মধ্যেখানে বর্ডারে থাকতে ওই 150 গজ ইন্ডিয়ার নো ম্যান্স ল্যান্ড। বাংলাদেশ সরকার কোনো সময় বেড় দিলে ওই খাল থেকে আমাদের এই বিজিবি কাটা তার পর্যন্ত দিতে হবে 150 গজ। আপনার দুই দেশে থাকতে হবে আন্তর্জাতিক হিসাবে 300 গজ নো ম্যান্স ল্যান্ড। ওই এলাকাটা হচ্ছে আপনার ইন্ডিয়ার ত্রিপুরা রাজ্যের কমলপুর গঙ্গানগর গ্রাম। যে ত্রিপুরা আপনার সারা কুমিল্লা নিয়ে পড়ছে, ওই এলাকাটা হয়েছে ত্রিপুরা রাজ্যের কমলপুর গঙ্গানগর গ্রাম। ওই সামনে ইন্ডিয়ান বিএসএফের গেট আছে, গেটের এখানে দুইজন ইন্ডিয়ান বিএসএফ বসা আছে। ওদের লোকজন সকাল 8টায় একটা টোকেন দিয়ে নমাস ল্যান্ডে জমি চাষ করতে ছাড়ে এবং বিকেল 4টা হয়তো তোদের লোকজন নিয়ে চলে যায়। ওই যে নারকেল গাছ দেখা যাইতেছে, এখানে আজ থেকে 10 বছর আগে লোকজনের বসত বিটা ছিল, এখন বসত বিটা তো সরকার নিয়ে গেছে তার কাটা বেড়ের ওই পারে। আর নমাস ল্যান্ডে খালি ওরা জমি চাষ করে খায়। আমাদের এই খালের বাসে ঝুপঝাড় দিয়ে যেভাবে গেছে এইরকমই ইন্ডিয়া বাংলাদেশের বর্ডারটি ভাগ করা। তবে এগুলো হলো বাংলাদেশের নমাস ল্যান্ড জায়গা, চা বাগানে লোক আবাদ করে খায়। এদিকে দেখেন ধান খেতে সাদা সাদা তিনটে সীমান্ত পিলার, এই সীমান্ত পিলার লেখা আছে একপারে ইন্ডিয়া, একপারে লেখা আছে বাংলাদেশ। আর এই যে লাল সবুজ পতাকার এখানে ঐতিহাসিক জায়গা, 1971 সালে বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান সেম এই জায়গায় গুলি খেয়ে মারা যায়। তৎকালীন ওনার লাশটা যুদ্ধের সময় এখান থেকে 30 কিলোমিটার ভিতরে ইন্ডিয়ার আমবাসা নামক গ্রামে নিয়ে সমাধিত করে। আর ইন্ডিয়ার ওই আমবাসা গ্রাম থেকে পরে 2007 সালে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার নিয়ে আসা হয়েছে ঢাকা মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে। আর এই জায়গায় গুলি খেয়ে মারা গেছে বিধায় ওনার নামকরণে স্মৃতিফলক এবং মিউজিয়াম করা হয়েছে। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের বাড়ি ছিল আপনার ঝিনাইদহ মহেশখালী খদ্দা খালিশপুর গ্রামে। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান এখানে 4 নম্বর সেক্টরে মেজর সিয়া দত্তর আন্ডারে যুদ্ধের জন্য আসছিল। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের যুদ্ধের সময় বয়স ছিল 18 বছর। যুদ্ধটা হয়েছিল ইন্ডিয়া বাংলাদেশ একসাথে যৌথভাবে পাকিস্তানিদের সাথে যুদ্ধ করেছিল। তখন বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান ইন্ডিয়ার আমবাসা গ্রাম থেকে ওর মুক্তিযোদ্ধা সহবাসীদেরকে নিয়ে প্লেগের এখানে অবস্থান নেন। এই প্লেগের এখান থেকে বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান নিজে একাই বুকে বম নিয়ে আমাদের ওই বিজিবি ক্যাম্পের এখানে ছিল পাকিস্তানিদের ক্যাম্প। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান এই প্লেগের এখান থেকে একাই বুকে বম নিয়ে পাকিস্তানি ক্যাম্পে হামলা করে। হামলা করার পর ওইখানে পাকিস্তানি ক্যাম্পও ভাস্ট হয়ে যায়, ওর সাথে 10 জন পাকিস্তানিও শেষ। আর ওই জায়গায় বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের বুকে লাগে, লাগার পর ওইখান থেকে উনি কলিং করে আসে। আসার পরে প্লেগের এখানে উনি মারা যায়। তখন ওনার লাশটা ওনার মুক্তিযুদ্ধ সবাসীর এখান থেকে 30 কিলোমিটার ভিতরে ইন্ডিয়ার আমবাসা নামক গ্রামে নিয়ে সমাধিত করে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী,
ধন্যবাদ। আপনারা আসলে ভাইয়ের নাম জানি কি?
আমার নাম মোহাম্মদ মাসুদ আলী।
অনেক সুন্দর করে বললেন, যদি একটু স্পিডে বলছেন কিন্তু আসলে অনেক সুন্দর করে বলেছেন, যেটা আমরা আসলে ছোটোকালে বইপত্র পেয়েছি, কিন্তু আসলে উনি দেখেন জিনিসটা একেবারে মনের ভিতরে গেঁথে নিয়েছেন এবং হচ্ছে একবারে মুখস্থ, তার মানে যে হৃদয় দিয়ে উনি কথাগুলো বললেন। আর আমাদের বিশিষ্ট শহীদ সিপাহী হামিদুর রহমান এখানেই শাহাদাত বরণ করছেন, যেটি বললেন। আর যার কারণে ছিল বাংলাদেশের পতাকা সম্মিলিত একটি টাওয়ার এখানে স্মৃতিসৌধ হিসেবে রাখা আছে। আমরা সেই স্মৃতিসৌধে এখন দাঁড়িয়ে রয়েছি। দেখাচ্ছে এটা আসলে আমাদের গর্বের যে আমাদের দেশকে রক্ষা করার জন্য এক ইঞ্চি মাটিও পাকিস্তানের হাত থেকে আসলে দখলমুক্ত করার জন্য নিজের বুকের তাজা রক্ত, আপনি ভাবতে পারেন, আর নিজে বম নিয়ে, আত্মঘাতী বম নিয়ে, এই যে সামনে যে এখন বিজিবি ক্যাম্প যেটা আছে, এখানে ছিল পাকিস্তানি ক্যাম্প, আর হচ্ছে পাশে হলো ভারত। আর সেখানে সে নিজের বুকে বম নিয়ে গিয়ে সেখানে বাস্ট করে দেয় এবং শত্রু প্রকার একটা গুলি তার বুকে লাগে, তিনি ক্রলিং করে, অর্থাৎ মানে হাতের যে গুরুরা কোনুই আছে, কোনুই দিয়ে সে আস্তে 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 জীবন বাঁচানোর জন্য চেষ্টা করে এইখানে সে শাহাদাত বরণ করেন। মানে আমার গায়ের লোম দেখতে পাচ্ছেন না, মানে খারাপ হয়ে গেছে যে দেশের জন্য মানুষ, দেশের জন্য যে কেউ, দেশের জন্য কেউ এইভাবে জীবন দিতে পারে। আসলে মানে এই ইতিহাসগুলোই আমাদের সারা জীবন বাংলাদেশ, মানে পৃথিবীর বুকে যতদিন বাংলাদেশ টিকে থাকবে, ইতিহাসগুলো আমাদের অনুপ্রেরণা দিবে, আমাদের পরবর্তী প্রজন্মকে অনুপ্রেরণা দিবে। মানে অকল্পনীয়, অকল্পনীয়, আসলে অকল্পনীয়। আমি ভাবতেই পারছেন যে দেশের জন্য আসলে এই যে সাতজন বীরশ্রেষ্ঠ এবং হচ্ছে হাজার হাজার আমাদের শহীদ মুক্তিযোদ্ধারা কীভাবে দেশের জন্য লড়ে গেছেন তারা এই মাতৃভূমিকে রক্ষা করার জন্য, তাদেরকে জানাই সবসময় মনে করে আমাদের অন্তরের অন্তরস্থল থেকে শ্রদ্ধা, ভক্তি এবং হচ্ছে ভালোবাসা। শহীদ হামিদুর রহমান সীমান্ত ফাঁড়ি দেখতে পাচ্ছেন, অনেক বিশাল বড় একটি পুকুর। আর এটা হচ্ছে বিজিবি ক্যাম্প, মানে যেহেতু সীমান্তের শেষ অংশ, পাশেই ভারতের বর্ডার, তো যার কারণে আসলে প্রতিটি জায়গায় সীমান্ত বিজিবি পাহারা দেয় এবং দেশের মাটি রক্ষার্থে ওনারা সবসময় সদা জাগ্রত থাকেন। তো দেখতে দেখতে আমরা আসলে সময়টা বেশ মানে বিকেল টাইমটা খুব ভালো কাটলো এবং বিশেষ করে বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস জানতে হলে আপনাদেরকে বীরশ্রেষ্ঠদের ইতিহাস জানতে হবে, দেশের প্রতি তাদের মায়া, ভালোবাসা, ত্যাগ, এগুলো আপনাকে অবশ্যই জানতে হবে। তাহলে আপনার ভিতরে অটোমেটিক দেশত্ব প্রেম জেগে উঠবে। আর দেশপ্রেম না জাগলে একটা দেশ কখনোই এগিয়ে যেতে পারবে না। আমরা যদি জনগণ যদি দেশপ্রেম উদ্বুদ্ধ না হই তাহলে একটা দেশ কখনোই উন্নত হতে পারে না। সবার আগে দেশকে ভালোবাসতে হবে, আর দেশের আইন মেনে চলতে হবে, আর দেশের বিপদের সময়, সংকটকালীন সময়, ক্রান্তিকালীন সময় ঝাঁপিয়ে পড়তে হবে। বীরশ্রেষ্ঠদের মতো বুক ফুলিয়ে শত্রুর মুখোমুখি দাঁড়িয়ে যুদ্ধ করতে হবে, যাতে এই দেশ, এই আমার মা, এই মাটি এক ইঞ্চি যেন শত্রু কোনো মতেই আমাদের হাত থেকে ছিনিয়ে নিতে না পারে। তো আমাদের এই জাতির শ্রেষ্ঠ সন্তান যারা আছে, বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান, বীরশ্রেষ্ঠ সিপাহী মোস্তফা কামাল, বীরশ্রেষ্ঠ রুহুল আমিন, আমাদের সাতজন বীরশ্রেষ্ঠ, ওনাদের ইতিহাস আমাদের সগৌরবে দাঁড়িয়ে রাখার ইতিহাস, আমাদের বাংলাদেশকে সারা বিশ্বের বুকে উঁচু করে রেখেছে। সারা বিশ্ব এখন ওই সাতজন বীরশ্রেষ্ঠের জন্য সারা বিশ্বে আমাদের বিশ্ব দরবারে আমাদের বাংলাদেশ স্বর্ণাক্ষরে লেখা হয়ে রয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।